বিসমিল্লাহির রহমানির রহিম। দেশপ্রেমিক বাংলাদেশি দেশে বিদেশে যে যেখানেই আছেন, আসসালামু আলাইকুম। পৃথিবীর ইতিহাসে যত বিপ্লব ঘটেছে সেই দেশের সরকারের দায়িত্ব নিয়েছে কিন্তু সেই বিপ্লবী জনতা। কিন্তু বাংলাদেশে এই বিপ্লবী জনতার নির্বাচিত একটি অন্তর্বর্তীকালীন উপদেষ্টা মণ্ডলী সেই দায়িত্ব নিয়েছে। কিন্তু এই অন্তর্বর্তীকালীন উপদেষ্টা মণ্ডলী বা সরকার এই বিপ্লবী জনতার বিপ্লবী চেতনাকে নিয়ে চলতে হবে। এই সরকারের শক্তির উৎস এই বিপ্লবী জনতা। এই সরকারের কর্ম এবং নীতিমালা সব বিপ্লবী চেতনায় চলতে হবে। এই সরকারকে কোনো দেশি বিদেশি ষড়যন্ত্র যেন কোনো ক্ষতি না করতে পারে সেই বিষয়ে কথা বলতেই আমি আজকে এলাম। বাংলাদেশে এবং ভারত মিলে এই অন্তর্বর্তীকালীন সরকার বা বিপ্লবী সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করে চলেছে এই সরকারকে ব্যর্থ করতে। কিন্তু আমরা কখনোই তা ব্যর্থ হতে দিতে পারি না, কারণ সেই ব্যর্থতা হবে বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণের আত্মহত্যা। আমাদের এখান থেকে বেরিয়ে আসতেই হবে, এই সরকারকে শক্তিশালী করে রাখতেই হবে এবং সরকারকে সকল কর্ম সম্পাদনে সহায়তা প্রদান করতে হবে। তাই ইতিমধ্যে অনেক দেরি হয়ে গেলেও আমাদের এখনই শুরু করতে হবে। আর এক মুহূর্ত দেরি না করে আমাদেরকে বিপ্লবী ছাত্র পরিষদ গঠন করতে হবে। এই বিপ্লবী ছাত্র পরিষদের উদ্দেশ্য কি হবে? এই বিপ্লবী ছাত্র পরিষদের উদ্দেশ্য হবে দেশি বিদেশি চক্রান্ত থেকে এই সরকারকে রক্ষা করা এবং সরকার ও বিপ্লবী ছাত্র জনতার মাঝখানে যেন দূরত্ব বা কোনো বিচ্ছিন্ন না করতে পারে সেই দিকে হাত দেওয়া, সেই দিকে খেয়াল রাখা। ইতিমধ্যে আমরা দেখেছি যে সরকারের অনেক উপদেষ্টা তারা বিতর্কিত করার চেষ্টা চলছে ভারত এবং দেশের ভিতরেও, এবং ছাত্রদের মাঝখানে এবং উপদেষ্টা মণ্ডলীর মাঝখানে সন্দেহের সৃষ্টি করার সর্বাত্মক চেষ্টা চলছে, তাদের মাঝখানে দূরত্ব সৃষ্টি করার চেষ্টা চলছে, যা কোনোভাবেই হতে দেওয়া যাবে না। বিপ্লবী ছাত্র পরিষদের উদ্দেশ্যে বলছি, নাহিদ, আসিফ, সার্জিল, তোমরা যারাই আছো, তোমরা ইমিডিয়েটলি স্বরাষ্ট্র উপদেষ্টাকে তোমরা বলো এই লোককে গ্রেফতার করে তাকে দেশদ্রোহীর আইনে বিচার শুরু করতে। এবং ভারতের ভিতরেও চলছে বিশাল ষড়যন্ত্র। আমরা স্বৈরাচারী হাসিনার পলায়নের পরপরই দেখেছি ভারতের বিজেপি এবং কংগ্রেস একসাথে মিলে গেছে বাংলাদেশের বিরুদ্ধে। জুলাই মাসে যখন পাখির মতো গুলি করে হাজার হাজার ছাত্রছাত্রী এবং জনতাকে হত্যা করেছে এই স্বৈরাচারী শেখ হাসিনা এবং ভারতের র মিলে, তখন এই মোদির কোনো বাণী তো আমরা শুনি নাই। হঠাৎ করে তখন হাজারে হাজার মারা হলো, তখন কোনো বাণী আসলো না। আর এখন হিন্দুদেরকে নিয়ে উস্কানি সৃষ্টি করার জন্য, অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার জন্য এখন তার দয়া মায়া উতলে পড়ছে। এইসব বাংলাদেশিরা বুঝে বাংলাদেশের বর্তমান এই বিপ্লবী ছাত্র জনতা, শিক্ষিত ছেলেমেয়েরা, এই রক্তগরম দেশপ্রেমে বুক ভরা যারা ছাত্র জনতা আছে তারা বুঝে এই বাংলাদেশকে নিয়ে আর খেলা করা যাবে না এবং ভবিষ্যতে আর কোনো দেশপ্রেমহীন কোনো রাজনীতি অপশক্তিকে এই দেশের মাটিতে, দেশের রাজনীতিতে, দেশের প্রশাসনে আর কোনোদিন স্থান দেওয়া হবে না। সেনাবাহিনী তো এখনো ভারসাম্য ফিরে পায়নি, এখনো স্বৈরাচারী শেখ হাসিনার এবং ভারতের প্রতি যারা লয়াল সেই ধরনের অসৎ দেশদ্রোহী প্রচুর অফিসার, ঊর্ধ্বতন এবং মাঝারি লেভেলের অফিসাররা বিভিন্ন পদবিতে রয়ে গেছে। তাই বিপ্লবী এই সরকারকে ইমিডিয়েটলি এই সকল অফিসার, যারা শুধুমাত্র সামরিক অফিসার নয়, সচিব, সচিবালয়ে যারা আছে, বিভিন্ন প্রশাসনে যারা আছে, তাদেরকে ইমিডিয়েটলি ক্লোজ করা হোক, সিভিল প্রশাসনে তাদেরকে ওএসডি করা হোক এবং সামরিক প্রশাসনে যারা আছে হাসিনার আমলে লয়াল যারা এবং প্রমাণিত এবং যাদের সম্পর্কে সন্দেহ আছে তাদেরকে লগ এরিয়াতে অ্যাটাচ করা হোক এবং পরবর্তীতে তাদের বিচার কার্যক্রম শুরু হোক। তাদেরকে যেন কোনো কমান্ডে না রাখা হয়। যখনই তারা কোনো কমান্ডে থাকবে, কমান্ডে মানে তাদের অধীনে কোনো সৈনিক অস্ত্র ক্ষমতা থাকবে, তখনই হাসিনা এবং ভারতের নির্দেশে তারা অস্থিতিশীল পরিস্থিতি করার সৃষ্টি করার সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাবে। আমি বলেছি, যে আমরা কিন্তু আগেও ব্যাখ্যা করেছি, আমরা কিন্তু প্রোট্রাক্টেড ওয়ারে নেমেছি, মানে দেশ গঠনের দীর্ঘতম দীর্ঘ যুদ্ধে নেমেছি। এই যুদ্ধ কিন্তু এক মাস, ছয় মাস, এক বছর, দুই বছরের না। স্বৈরাচারী শেখ হাসিনা এবং ভারত মিলে বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে যেই বিষ প্রবেশ করিয়ে গেছে তা উৎখাত করতে দীর্ঘ সময় অনেক পরিশ্রম লাগবে এবং দীর্ঘ সময় লাগবে। তার জন্য এখন থেকেই শক্তিশালী এবং সংগঠিত হতে হবে। বাংলাদেশের এই বিপ্লবী সরকারের মাধ্যমে যেই উপদেষ্টা মণ্ডলী সরকার তৈরি হয়েছে, দুঃখজনক হলেও তা অত্যন্ত দুর্বল। শুধুমাত্র প্রফেসর মোহাম্মদ ইউনূস ছাড়া আর ডক্টর আসিফ ছাড়া যোগ্য তেমন কাউকেই দেখছি না। বিশেষ করে এই সরকার বিভিন্ন এনজিও কর্মী দিয়ে পূর্ণ, যাদের কোনো দেশ চালানো তো দূরের কথা, কোনো অ্যাগ্রেসিভ সিদ্ধান্ত নেওয়ার এবং অ্যাগ্রেসিভলি কথাবার্তা বলার মতো কোনো যোগ্যতা, কোনো অভিজ্ঞতা নাই। তাই সবসময় এই বিপ্লবী ছাত্র পরিষদকে তাদেরকে সবসময় নজরে রাখতে হবে, তাদেরকে দিক নির্দেশনা দিতে হবে। তারা যদি কথা না বলতে পারে, এই যে আমি একটু আগে আমি দেখছিলাম ডেইলি স্টারে প্রকাশ পেয়েছে, ছাত্র সমন্বয়ক সার্জিস বলেছে যে বাংলাদেশে এই বিপ্লবের পাল্টা বিপ্লব যারাই করার চেষ্টা করবে তাদেরকে এই বাংলাদেশে কোনো অস্তিত্ব থাকবে না। এইভাবেই কথা বলতে হবে, এইভাবে কথা বলতে হবে, সাহসের সাথে বুক উঁচু করে পুরুষের মতো কথা বলতে হবে। আমাদের নারীরাও তো, আমাদের অনেক নারীকে দেখেছি, অনেক মেয়েদেরকে দেখেছি, ছাত্রীরা যেইভাবে সাহস নিয়ে কথা বলেছে, তারা বাংলাদেশের কোটি কোটি পুরুষের চেয়েও শক্তিশালী। সুতরাং আমাদেরকে আর লজ্জিত করবেন না। এই প্রজন্ম দেখিয়ে দিয়েছে যে একটা পুরুষকে, একটা মানুষকে কি করে মাথা উঁচু করে দাঁড়াতে হয়। তাই বিপ্লবী ছাত্র পরিষদের প্রত্যেক এইভাবে কথা বলতে হবে, সম্মানের সাথে করতে হবে, খারাপ ব্যবহার করা যাবে না। উপদেষ্টা মণ্ডলী তারা সবাই তোমাদের মুরব্বী, কিন্তু তাদেরকে শক্তভাবে ধরতে হবে, এটা করতে হবে, এটা চাই। Because তোমাদের শক্তিতেই কিন্তু এই বিপ্লবী তথাকথিত অন্তর্বর্তীকালীন সরকার পরিচালিত হচ্ছে। আবারও বলছি যে এটা কোনো ভোটে আসে নাই, এইটা কেউ কেউ নির্ধারণ করে দেয় নাই, তোমরা নির্ধারণ করেছো, তোমাদের পছন্দে তোমরা এসেছো। যখন অযোগ্য কাউকে পাবে, পারবে না, সেই উপদেষ্টাকে সরিয়ে দিবে, সরিয়ে দিয়ে যারা যোগ্য তাদেরকে বসাবে। তবে মনে রেখো, হুজুগে কোনো সিদ্ধান্ত নিও না। আমি অনলাইনে দেখছি অনেকেই এই সরকারে প্রবেশ করার জন্য যাদের অতীত ইতিহাস সুবিধার না, অনেকেই অনেক কথা বলছে, তাতে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে, ভারত প্রবেশ করে যাবে ছদ্মবেশে, হুঁশিয়ার। তারপরে মনে রেখো, গত চার বছর ধরে চিৎকার করে বলছি, কোনোদিন কোনো দেশ পশ্চিমারা এসে তোমাদের দেশ স্বাধীন করে দেবে না।
তোমাদেরকেই দাঁড়াতে হবে তোমাদের অধিকার এবং তোমাদের দেশ স্বাধীন করতে, এবং তাই তোমরা করেছো। যখন নিজে দাঁড়িয়েছ, বুক পেতে দিয়েছ সাইদের মতো এবং আরো অনেকেই, হাজার হাজার শহীদ ছেলে মেয়ে, ছাত্রছাত্রী, জনতা, তখনই কিন্তু বাংলাদেশ স্বাধীন হয়েছে। তাই মনে রেখো, পশ্চিমারা কিন্তু তোমাদেরকে এই ভারতের ষড়যন্ত্র থেকে বিরুদ্ধে সাহায্য করবে না। তারা কেউ কেউ হয়তো বা পিছন থেকে সাহায্য করতে পারে, বাট সেটা যথেষ্ট হবে না। তোমাদের ভ্যানগার্ড, তোমাদেরকে কিন্তু প্রকাশ্যে এবং অভ্যন্তরে শক্তিশালী থাকতে হবে। আমার এই কথাগুলা মনোযোগ রেখো, কথাগুলা পৌঁছে দিও প্রত্যেকটা ছাত্রছাত্রী, জনতা সবার কাছে, এবং বিশেষ করে সমন্বয়ক যারা আছে তাদের সবাই যেন শুনে এবং জানে সেটা নিশ্চিত করো। তারপরে নিরাপত্তা, সরকারের সদস্যদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। তার জন্য ডিজিএফআইকে এবং পুলিশকে স্বরাষ্ট্র উপদেষ্টার মাধ্যমে পুলিশকে, বিজিবিকে, বিজিবি যেন বাংলাদেশের সীমানা অতন্দ্র প্রহরী হিসাবে পাহারা দেয়। ভারত যদি একটা গুলি করে তার বিনিময়ে যেন দশটা গুলি করে। এবং পুলিশ যারা আস্তে আস্তে অসৎ পুলিশদেরকে সরিয়ে দিয়ে সৎ পুলিশ কাজ যেন কার্যক্রম যখন শুরু করবে, তারা যেন কঠিন হয় যারা দেশের বিরুদ্ধে, জনতার বিরুদ্ধে এবং এই সরকারের এবং এই বিপ্লবী ছাত্র পরিষদের বিরুদ্ধে যারা কোনো প্রকার কোনো অপচেষ্টা করার চেষ্টা করবে, অপচেষ্টা চালাবে। এবং ডিজিএফআইকেও প্রফেসর মোহাম্মদ ইউনূসের মাধ্যমে তোমাদেরকে নিয়ন্ত্রণে আনতে হবে, এনে বলতে হবে তাদের গোয়েন্দা সংস্থা যেন নিয়োগ করা হয় এই উপদেষ্টা মণ্ডলী এবং সময় সমন্বয়ক যারা আছে এই বিপ্লবী ছাত্র পরিষদ, তাদের নিরাপত্তা প্রদানে তারা যেন সচেষ্ট থাকে। এবং শুধু তারাই তাই না, এতদিন তো মানুষের কথা রেকর্ডিং করেছে স্বৈরাচারী হাসিনা এবং ভারতের পক্ষে, যেই সব যন্ত্রণা হয়েছিল এখন যেন সবার উপরে দৃষ্টি রাখে যেন কোনো প্রকার তথ্য এই বিপ্লবী ছাত্র পরিষদ এবং এই উপদেষ্টা মণ্ডলীর ভেতর থেকে কোনো কথা যেন বাইরে, গোপন তথ্য যেন বাইরে প্রকাশ না পায়, যা দেশের স্বার্থে ক্ষতি করবে এবং এই স্বাধীনতার স্বার্থে ক্ষতি করবে, সেই দিকে চোখ রাখতে হবে। সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা এই বিপ্লবী ছাত্র পরিষদকে মাথায় রাখতে হবে। যখনই তোমাদেরকে সারা পৃথিবীকে এবং বাংলাদেশের মানুষকে জানাতে হবে সকল সিদ্ধান্ত তোমরা নিচ্ছ, এই বিপ্লবী ছাত্র পরিষদ নিচ্ছে, এবং তারা উপদেষ্টা মণ্ডলীকে প্রফেসর মোহাম্মদ ইউনূস থেকে আরম্ভ করে প্রত্যেকটা উপদেষ্টাকে তোমরা বলছো কি বলতে হবে, কি করতে হবে, যেন তাদের কোনো বলা কথা এবং কাজে পৃথিবীর কেউ আঙুল তুলে কোনো উপদেষ্টাকে বিতর্কিত না করার চেষ্টা করতে পারে। This is very important, mind my word.
এটা মনে রেখো, তোমরা উপদেষ্টা মণ্ডলী কেউ যেন বিতর্কিত না হয় সেই জন্য তোমরা প্রকাশ্যে বলবে যে উপদেষ্টা মণ্ডলীর যত কাজ সিদ্ধান্ত নিচ্ছে, যত কথা বলছে, সব এই বিপ্লবী ছাত্র পরিষদের দেওয়া কথা এবং উপদেশে করা কাজ, যেন ভারত কোনো তাদেরকে ব্যক্তিগতভাবে বিতর্কিত না না করতে পারে। ভারত করুক না, সারাদিন তো ছাত্র পরিষদের বিপ্লবী ছাত্র পরিষদের সদস্যকে নিয়ে সারাদিন সমালোচনা করুক, সারা বছর সমালোচনা করুক, তাতে আমাদের কিছুই আসে যায় না, তোমাদেরও কিছু আসে যায় না। পরিষদের রূপরেখা আর লম্বা করতে চাই না, দ্রুত শেষ করছি, সেটা তোমরা ভালো বুঝবে, বাস আমি একটা গাইডলাইন দিচ্ছি ওভারঅল। এই বিকল্প ছাত্র পরিষদ একটা দ্রুত সংগঠন, একটা অর্গানাইজেশন হিসাবে দাঁড় করাতে হবে। সরকারের এই সরকারের কি বলে যেই উপদেষ্টা সরকার হয়েছে, এই সরকারের সকল নীতিমালা, রাজনৈতিক নির্দেশনা, এমনকি দেশের সকল অবকাঠামোতে নির্দেশনা কিন্তু এই বিকল্প ছাত্র পরিষদ থেকেই যেতে হবে এবং আইন উপদেষ্টার মাধ্যমে তাকে তোমাদের নিশ্চিত করতে হবে যেন তোমাদের ইচ্ছা এবং বিপ্লবী চেতনা বাস্তবায়িত হয়। তোমরা তোমাদের কমসে কম দুইশো সমন্বয়কারীকে এর মাঝখানে রাখবে, কারণ কম ছোট, বেশি ছোট হলে দুর্বল হয়ে যাবে, আবার বেশি বড় হলে নিয়ন্ত্রণ করা, অর্গানাইজ করা ডিফিকাল্ট হয়ে যাবে এই মুহূর্তে। এবং তোমাদেরকে বাংলাদেশের সরকারের জনতার যে অফিস আদালত আছে, হোক সচিবালয় হোক বা প্রধানমন্ত্রীর কার্যালয়, তোমাদের কোথাও তোমাদের যে আসিফ নাহিদ আছেই, তার বাইরেও অন্যান্য বেশ কিছু সমন্বয়ক বা প্রতিনিধির জায়গা দিতে হবে, যারা সার্বক্ষণিক সমন্বয় করবে উপদেষ্টা মণ্ডলীর সাথে এবং প্রতি সপ্তাহে একবার করে সবাই মিলে মিটিং করবে এবং প্রতি সপ্তাহে নির্ধারিত একজন সমন্বয়কারী সমগ্র জাতির সামনে এসে একটা বিবৃতি দিবে যে সারা সপ্তাহে এই বিপ্লবী পরিষদ, ছাত্র পরিষদ এবং বিপ্লবী ছাত্র পরিষদের উপদেষ্টা সরকার কে কি কাজ করেছে, কি কি কাজ করতে যাচ্ছে, এগুলো সমস্ত চিত্র গোপনীয় তথ্য না, যেটা জনতা এবং পৃথিবী জানুক। একই সাথে তোমরা মনে রাখবে, এই যে যেসব হিন্দুরা প্রপাগান্ডা করে বেড়াচ্ছে, সেইটার লিস্ট নিয়ে তোমরা নাম ধরে বলবে যে অমুক জেলায় অমুক গ্রামের উমুক, উমুকের পিতা উমুক, উমুকের সন্তান উমুক ক্ষতিগ্রস্ত হয়েছে এবং কে ক্ষতি করেছে।
সেটার একটা তালিকা দিয়ে এবং কি ব্যবস্থা নেওয়া হয়েছে, তার বিরুদ্ধে মামলা হয়েছে এবং পুলিশের কার্যক্রম শুরু হয়েছে, তাকে গ্রেফতার করা হয়েছে কি হয় নাই, সমস্ত স্পষ্ট করে বলবে। তোমরা যত অ্যাক্টিভ থাকবে, স্পষ্ট থাকবে, তত প্রোপাগান্ডা, তাদের প্রোপাগান্ডা দুর্বল হয়ে যাবে। সুতরাং আমার কথাগুলো কত গুরুত্বপূর্ণভাবে তোমরা নিবে জানি না, এটা নিলেই তোমার দেশ রক্ষা হবে, তোমাদের এই বিপ্লব সফল হবে সত্যিকারভাবে। আভ্যন্তরীণ কোনো তথ্য তোমরা প্রকাশ করতে দিবে না। আইনগতভাবে প্রফেসর মোহাম্মদ ইউনুস ইউনুস আছেন এবং ডক্টর আসিফ আছেন, ওনাদের সাথে সবসময় সমন্বয় করবে, ওনারা সব ব্যবস্থা যা করার করবেন। তোমাদের এই বিপ্লবী ছাত্র পরিষদ এটা একটা বিপ্লবের মাধ্যমে হয়েছে, সুতরাং সংবিধান তাকে সমর্থন করার প্রয়োজন নাই, কারণ সংবিধানে এখন সত্যিকার অর্থে দেশ চলছে না। একটা দেশে যখন বিপ্লব হয় তখন সংবিধানের স্থান থাকে না। তোমরা আসবে, দেশকে স্টেবল করবে, দেশকে ভারসাম্য ফিরিয়ে নিয়ে আসবে, সকল স্থানে তোমরা কি বলে ভারসাম্য নিয়ে এসে তারপরে যখন সময় আসবে ইনশাল্লাহ এক সময় সংবিধান আমরা আবার নূতন করে লিখব। সর্বশেষ তোমাদেরকে আমি হুঁশিয়ার করছি যে ভারতের চক্রান্তে, যেটা তারা এক্সপার্ট, আমি বহু লাইভে আগে ব্যাখ্যা করেছি যে ভারত কিন্তু জঙ্গি নাটক করতে, ভারত এবং আওয়ামী লীগ, এই সন্ত্রাসী লীগ এবং জঙ্গি নাটক করতে কিন্তু তারা উস্তাদ। তারা যে কোনো হিন্দু সমাবেশে অথবা হিন্দু মন্দিরে বা লোকালয়ে তারা কিন্তু একটা জঙ্গি নাটক করে এই বিপ্লবী সরকারকে এবং উপদেষ্টা মণ্ডলীকে দুর্বল দেখানোর জন্য সারা পৃথিবীর সামনে একটা অপচেষ্টা করতে পারে। তাই আমি যেই কথাগুলো বলেছি, তোমরা যদি সেইভাবে কাজ করো ইনশাল্লাহ তাদের প্রোপাগান্ডা এবং তাদের তাদের সকল ষড়যন্ত্র ধ্বংস হয়ে যাবে।